এডমিশন সিজনে তোমার কোন বিষয়টাতে প্রিপারেশন সবচেয়ে ভালো হবে, তোমার কোন ইউনিটের প্রিপারেশন ভালো হবে, বিশ্ববিদ্যালয় মেডিকেল নাকি ইঞ্জিনিয়ারিং, অথবা তোমার ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল বা মেডিকেল বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং তিনটে প্রিপারেশন নিব কিনা, দুইটা প্রিপারেশন একসাথে নেওয়া যাবে কিনা, এই যে টোটাল বিষয়গুলো, এই বিষয়গুলো তোমাদের কাছে ক্লিয়ার করে দেওয়ার ট্রাই করব। এবং তোমাদের কোন কোন কন্ডিশন থাকবে, কোন কোন ভার্সিটি বা কোন কোন সেক্টরে তোমাদের কিরকম ভাবে পড়তে হবে, এ টু জেড গাইডলাইন দেবে এবং তোমাদের কাদের কোনটা প্রিপারেশন নেওয়ার প্রয়োজন সেই জিনিসটি বুঝতে পারবা আজকের ভিডিওটি দেখলে। তাই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখো এবং যারা এখনো চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিয়ে রাখতে পারো। তো ফার্স্টে যে আমি মেডিকেলের কথা বলি, যে মেডিকেল, এই মেডিকেল হচ্ছে সবার একটা স্বপ্নের জায়গা যে আমি মেডিকেলে পড়বো, ডাক্তার হব এন্ড ডাক্তার হয়ে আমার যে এম ইন লাইফ পড়ি, এখানে আমরা পড়ি কি যে ডাক্তার রোগীদেরকে ফ্রি ট্রিটমেন্ট দিব, গ্রামের রোগীদেরকে, তাই না? যদিও বড় হয়ে সেটা হয় না। তবে এই মেডিকেল সেক্টরের কথা যদি আমি বলি, এটা হচ্ছে সবচেয়ে একটা হার্ড সেক্টর, কারণ তোমাকে এখানে প্রচুর পড়তে হয় ভাইয়া, এবং তোমাদের মুখস্থ শক্তি, এই মুখস্থ শক্তি তোমার কিন্তু অনেক হাই থাকতে হবে, অর্থাৎ তোমাকে মুখস্থ করতে হবে অনেক বেশি। তুমি ধরো মেডিকেল প্রিপারেশন নিবা, তোমাদের যেমন এইচএসসি পরীক্ষা দিচ্ছ, এখনো শেষ হয়নি, তোমাদের এইচএসসি পরীক্ষা শেষে তোমরা গড়ে প্রায় 3 মাস টাইম পাবা। কয় মাস ভাইয়া? প্রায় 3 মাস টাইম পাবা। এখন এই 3 মাসে তোমাকে এই প্রিপারেশনটা কিভাবে নিতে হবে, তোমাকে কিভাবে পড়তে হবে, এখানে ফার্স্ট যে কথা, সেই কথাটি হচ্ছে ভাইয়া তোমাকে প্রচুর মুখস্থ করতে হবে, প্রচুর মুখস্থ করতে হবে। এখন এখানে কারা পরীক্ষা দিতে পারবে? বিগত বছরের যে আমরা সার্কুলার দেখি সেখানে দেখতে পারি যে 3.50 করে, অর্থাৎ এইচএসসি 3.50 এবং এইচএসসি 3.50 মিলে টোটাল 9.00 হলে তুমি পরীক্ষা দিতে পারবা। এবং এখানে তোমার একটা মাইনাস মার্কিং এর ব্যাপার রয়েছে, তোমার 5 মার্ক অথবা 10 মার্ক কিন্তু জিপের ওপর মাইনাস হতে পারে। আমি সেই দিকে গেলাম না। তুমি যদি এখন ধরো 9.00 পেয়ে থাকো, তুমি কিন্তু অনায়াসে এখানে পরীক্ষা দিতে পারতেছো, কিন্তু তোমাকে এটা বুঝতে হবে যে তোমার মুখস্থ শক্তি কিরকম, তোমার কি মুখস্থ করতে ভালো লাগে কিনা, বা তুমি 3 মাস খুব জোর করে মুখস্থ করলা, দেন পরবর্তীতে তোমার কি হবে, তোমার ফিউচারটা কি হবে। এখানে একটা কথা বলে রাখি, মেডিকেল সেক্টর কিন্তু এমন একটা সেক্টর ভাইয়া, তোমাকে প্রায় আজীবন পড়তে হবে। তুমি যদি ভালো একটা সিচুয়েশন যেতে চাও তোমাকে আজীবন পড়তে হবে। কেন বললাম? দেখো এখানে প্রায় 1.5 লাখ স্টুডেন্ট পরীক্ষা দেয়। কত লাখ? 1.5 লাখ স্টুডেন্ট পরীক্ষা দেয়। কিন্তু পুরো বাংলাদেশে আমাদের প্রায় সিট হচ্ছে 5000 প্লাস, যতটুকু আর কি জানা যায় যে 5000 প্লাস হচ্ছে সিট, 5500 মতো, হ্যাঁ সামথিং আর কি। তো এই দেখো 1.5 লাখের মধ্যে তোমরা প্রায় 5000 প্লাস চান্স পাচ্ছ, বাকি স্টুডেন্টরা কিন্তু চান্স পাচ্ছে না। তাহলে কি এরা পড়তেছে না? অবশ্যই পড়তেছে। তোমার 1.5 লাখের মধ্যে প্রায় দেখা যাবে 70 থেকে 80 হাজার, 70 থেকে 80 হাজার কিন্তু ভালো মতো করে পড়তেছে। এবং যে হাই লেভেলের পড়া ধরি, এখানে আমি ধরবো যে 20 থেকে প্রায় 30 হাজার, 20 থেকে 30 হাজার, অর্থাৎ 20 থেকে 30K এরা কিন্তু খুব মানে হার্ডলি পড়াশোনা করে এবং তবুও তারা চান্স পায় না, হয়তো বা পরীক্ষা যে প্রশ্ন কমন আসে না বা লাক ফেভার করে না, একটু যেটা চান্স পায় না। এখন এই যে ৫,৫০০ ধরো এখানে চান্স পেলো, এই ৫,৫০০ কি টিকে থাকতে পারে? তোমার এখন এই বিষয়টা দেখতে হবে। তুমি এখানে চান্স পাওয়ার পরে তুমি যে ৫ বছর বা ৪ বছর পড়াশোনা করবা, দেন তোমাকে তোমার গ্রাজুয়েশন কমপ্লিট করার পরেও তোমার কিন্তু আরো অনেক ডিগ্রি নিতে হবে, তোমার অমুক অমুক বিষয়ে ডিগ্রি নিতে হবে। অর্থাৎ তোমার যদি পড়ার মন মানসিকতা থাকে যে আমার পড়তে ভালো লাগে, আমার মুখস্থ করতে ভালো লাগে, আমার পড়াশোনাই আমার জন্য বেস্ট, অর্থাৎ এটাই আমার করতে ভালো লাগে, তাহলে তোমার জন্য মেডিকেল ঠিক আছে। এবং তোমার অবশ্যই রেজাল্ট দেখবা, রেজাল্ট দেখে তারপর এই সেক্টর প্রিপারেশন নিবা। এবং তোমরা অনেকেই বলো যে ভাইয়া মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং একসাথে প্রিপারেশন নেওয়া যায় কিনা, এই দুইটা একসাথে প্রিপারেশন নেওয়া যায় কিনা। আমি বলবো যে তোমরা ডাল ভাত দিয়ে খিচুড়ি পাকাই ফেলবা না, ঠিক আছে? কারণ তুমি যখন মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং একসাথে প্রিপারেশন নিবা, এই ব্যাপারটা অনেকটা খিচুড়ির মতো হয়ে যাবে। কারণ তোমার ইঞ্জিনিয়ারিং হচ্ছে আলাদা টার্ম, মেডিকেল হচ্ছে আলাদা টার্ম, এই দুইটা কখনোই একসাথে প্রিপারেশন নিবা না। তবে মেডিকেল প্রিপারেশন নিলে যারা ভালো স্টুডেন্ট আসো এদের জন্য কিন্তু দেখতে পারবা যে বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো কাভার হয়ে যাবে। এবং কৃষিগুচ্ছ যেটা রয়েছে এখানে, কৃষিগুচ্ছ যেটা রয়েছে, তোমরা এখানে গেলেও দেখতে পারবে যে যারা মেডিকেল স্টুডেন্ট আসছো এরা অনেকটা আগায় থাকবে, কারণ এখানে বায়োলজি প্রায় 30 মার্কসের মতো রয়েছে, ঠিক আছে? যার কারণে তোমার মেডিকেল ও বায়োলজি মেন এবং কৃষিগুচ্ছে বায়োলজি একটা ওখানে মেজর সাবজেক্ট, অর্থাৎ তুমি একটা বেশি মার্কস পেয়ে যাচ্ছ। এই জন্য যারা মেডিকেল প্রিপারেশন নিবা, কৃষিগুচ্ছ প্লাস কয়েকটা বিশ্ববিদ্যালয়ের জন্য এদের প্রিপারেশন হয়ে যাবে, যার কারণে তোমরা অত্যন্ত তুখোড় এবং মুখস্থ করতে ভালো লাগে এবং ফিউচারেও তোমাদের পড়াশোনা করার মন মানসিকতা রয়েছে যে আমি পড়াশোনা করব, এরকম যদি হয়ে থাকে তাহলে তুমি মেডিকেল প্রিপারেশন নাও। কিন্তু জোর করে ফ্যামিলির জন্য অর্থাৎ আশেপাশের মানুষের জন্য তুমি জোর করে পড়াশোনা করতে চাচ্ছ, তুমি মেডিকেলেই পড়বে, এরকমটা হলে বলবো জোর করে কোনো কিছু করার দরকার নাই। তোমার যদি যে সেক্টরটা ভালো লাগে, তোমার যদি ইঞ্জিনিয়ারিং ভালো লাগে ওখানে প্রিপারেশন নাও, তোমার যদি মেডিকেল ভালো লাগে ওখানে প্রিপারেশন নাও, এবং যদি তোমার বিশ্ববিদ্যালয় অর্থাৎ তোমার পাবলিকে পড়তে ইচ্ছা করে, তুমি পাবলিক একটা ভার্সিটিতে পড়বে, এখান থেকে বের হয়ে জব করবো, উদ্যোক্তা হবো, তখন তুমি এই সেক্টরে চলে যাও। কিন্তু জোর করে কারো কথায় মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং বা বিশ্ববিদ্যালয়ে চলে যেও না, নিজের মন মতো প্রিপারেশন নাও, কোনটা করতে ভালো লাগে এবং যে যে বিষয়গুলো বলবো এগুলো একটু মাথায় রাখো। দেন আমি বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি, যে বিশ্ববিদ্যালয় সবার স্বপ্নের বিশ্ববিদ্যালয় কি, এখানে আসলে 90% অ্যান্সার আসবে যে ঢাবি, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি। এখন তুমি যদি ঢাকা ইউনিভার্সিটি পড়তে চাও, এখানেও যে আমরা যে একটু কন্ডিশনগুলো দেখি, এখানে মেবি 3.50 করে রয়েছে, টোটাল মেবি 8.00 লাগে, এটা সায়েন্স স্টুডেন্টের জন্য, এবং আর্টস স্টুডেন্টের জন্য মেবি 7.50 এরকম লাগে, এবং যারা কমার্সে রয়েছে তারা হয়তো বা 6.50 বা 7.00 এরকম ক্রাইটেরিয়া রয়েছে। এখন সেটা বললাম না, কারণ তোমরা এখানে যে জিপিএর যে মানটা দেওয়া থাকে এটা তোমরা সবাই ম্যাক্সিমামই এটার অ্যাবিলিটি রাখো যে সবাই এখানে 8 পয়েন্ট বা 7.50 পেয়ে থাকো, তার চেয়ে বেশিও পেয়ে থাকো, ঠিক আছে? তো এখানে আমি গেলাম না।
এখন ঢাকা ইউনিভার্সিটি আমি যদি যাই, তোমাকে এখানে বুঝতে হবে কোথায় থেকে পড়তে হবে, কি কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, এবং এখান থেকে পড়ার পরে আমার যদি চান্স না হয় তাহলে আমার জন্য করণীয় কি, এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। যখন তুমি ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিবা, তোমার কিন্তু ফার্স্টে ড্রিম থাকে যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো, আমি অন্য কোনো ভার্সিটিতে পড়বো না। কিন্তু এখানে দেখো, আমি যদি একটু মানবিক বিভাগের কথা বলি, সায়েন্স, আর্টস, কমার্স, কমার্সটা একটু কম পরীক্ষা দেয়, সায়েন্স আর্টস প্রায় সেম, হ্যাঁ প্রায় সেম থাকে। যে মানবিকের কথা ধরি, যে এখানে প্রায় 1 লাখের মতো পরীক্ষা দেয়, ঠিক আছে? 1 লাখের মধ্যে পাশ করে ভাইয়া কতজন, এটা হচ্ছে কথা। 1 লাখের মধ্যে ধরো পাশ করে 9,000-এর মতো, 9K, 9,000 মতো পাশ করে, বাকি 90,000 বা 91,000 কই নাই হয়ে যায়। তার মানে কি এখানে পাশ করলেই চান্স হয়ে যায়? পাশ করা কি ইজি? আসলে তোমার যখন পাশ করাটাই দুষ্কর হয়। তোমার এখানে 91,000 স্টুডেন্ট পাশই করতে পারে না, ফেল করে যায়। তার মানে বাকি যে 9,000 স্টুডেন্ট পাশ করে, সেখান থেকে তোমার খাতা দেখে মিনিমাম ধরো 6 থেকে 6,500 খাতা দেখে, বাকিরা কিন্তু খাতা দেখে না। এটা ধরো তোমার যে স্টুডেন্টগুলো পাশ করে একটা সিটের তার সাথে 3 গুণ বা 4 গুণ খাতা দেখে, আমি ধরে নিলাম যে 9,000ই খাতা দেখে। এখানে আবার তোমার এমসিকিউ রয়েছে এবং রিটেন পার্ট রয়েছে, এমসিকিউ এবং লিখিত, তাই না? তুমি এখানে দেখতে পারবা যে এমসিকিউতে তোমার এখানে রয়েছে 60 এবং লিখিততে রয়েছে 40। এমসিকিউ তোমাকে পাইতে হয় 24 এবং লিখিত পাইতে হয় 12, তার মানে 12, 24, 36। তুমি যে এই ক্রাইটেরিয়া ফলো করো, তার মানে তুমি এখানে পাশ করে গেলা। কিন্তু তোমার এখানে দেখবে এমসিকিউ এর মধ্যে এবং লিখিত মিলে দুইটা মিলে যারা 55 বা 60 পায়, কত? 55 বা 60 পায়, এবং জিপিএ যেহেতু এখানে 20 রয়েছে, জিপিএ এখানে 20 রয়েছে, তাহলে এই দুই তুমি 60ও পাও, 60 20 80, তোমার একটা ভালো পজিশন চলে আসে। তার মানে কি 80 মানুষজন পায় না? অবশ্যই পায় না, কেননা তোমার এখানে যে প্রশ্নগুলো আসে একদম স্ট্যান্ডার্ড মানের প্রশ্ন হয়, যার কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করে যায়, প্রশ্ন ধরতে পারে না, এবং ফার্স্ট পরীক্ষা হয় ঢাবি, যার কারণে তোমরা এখানে ফেল করে থাকো। এবং এরপর যে ফেল করো তাহলে তোমাদের করণীয় কি? তারপরে তোমাদের পরীক্ষা হয় রাজশাহী ইউনিভার্সিটি। রাজশাহী ইউনিভার্সিটি বলে দেয় যে তোমাদের প্রায় 90,000 বা 1 লাখ এরকম স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে, এবং তোমাদের এখানে একটা অ্যাবিলিটি থাকতে হয়, তোমার জিপিএ এর ওপর এখানে স্টুডেন্ট প্রথমে তোমার এখানে চয়েস দিয়ে টিকতে হয়, তারপর তুমি পরীক্ষায় বসতে পারবে। রাবির মধ্যে কন্ডিশন দেওয়া আছে, তোমার সেই কন্ডিশনগুলো পাশ করে যাবা। এখন রাবির মধ্যে যখন পরীক্ষা দিতে যাবা, এখানে দেখতে পারবে যে তোমাদের 80টা এমসিকিউ থাকে। কয়টা এমসিকিউ? 80টা এমসিকিউ থাকে এবং প্রশ্ন থাকে এবং মার্কস থাকে 100টি। 80টির মধ্যে 1.25 করে মার্কস থাকে। এবং রাজশাহী ভার্সিটির প্রশ্ন বাংলাদেশের বলবো সবচেয়ে যতগুলো ভার্সিটি রয়েছে রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন সবচেয়ে ইজি হয়। তুমি যদি ঢাবির প্রিপারেশন নিয়ে থাকো, তোমার যখন চান্স নাও হয় তবুও তোমার রাজশাহীর জন্য প্রায় 75% প্রিপারেশন হয়ে যাবে, কেউ যদি ভালো করে পড়ে থাকো। এরপর তোমার যদি রাজশাহী তো না হয়, চট্টগ্রাম রয়েছে, জগন্নাথ রয়েছে এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। জাহাঙ্গীরনগর বলবো যেটা বাংলাদেশের বাইরের ইউনিভার্সিটি, কারণ তোমাকে যদি জাহাঙ্গীরনগরের জন্য প্রিপারেশন নাও তাহলে তোমাকে অবশ্যই ফার্স্ট থেকে ঢাবি জগন্নাথ, চট্টগ্রাম, রাজশাহী সবকিছু বাদ দিয়ে শুধুমাত্র জাহাঙ্গীরনগরের প্রিপারেশন নিতে হবে, তাহলে এখানে চান্স হবে, তাছাড়া চান্স হবে না। তুমি 10 দিন 12 দিন প্রশ্ন ব্যাংক পড়ে পরীক্ষা দিবা, সেই হিসেবে তোমার চান্স হবে না। এই হচ্ছে ভার্সিটির কন্ডিশন। এবং তোমার যদি একটু এভারেজ স্টুডেন্ট হও বা তোমার একটু কম মেধাবী, পড়তে ভালো লাগে, মানে মুখস্থ করতে ভালো লাগে না, এরকম যদি হয়ে থাকো, তাহলে তোমার জন্য বিশ্ববিদ্যালয় হচ্ছে পারফেক্ট। এবং ভার্সিটিতে যদি কেউ পড়তে চাও যে ভাইয়া কোথায় পড়বো, তুমি যে কোনো প্ল্যাটফর্মে পড়তে পারো, যে ভাইয়াকে ভালো লাগে, যে স্যারকে ভালো লাগে বা যে কোচিং ভালো লাগে, তুমি সেখানেই পড়তে পারো। তোমার যে আমাদের সাথে প্রিপারেশন নিতে চাও, তোমাদের ভার্সিটির যে ব্যাচগুলো চালু রয়েছে এ ইউনিট এবং বি ইউনিটের জন্য এবং সেকেন্ড টাইমের জন্য এখানে কিন্তু স্পেশাল ব্যাচ চালু রয়েছে। তোমরা যদি এখানে পড়তে চাও তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01720828052, এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে এনরোল করে ভর্তি হয়ে যেতে পারো। এবং এখানে তোমাদের যে কোর্স মূল্য রয়েছে সেটা কিন্তু এখন মাত্র 2000 টাকা, অর্থাৎ তোমরা এখানে 2000 টাকায় ভর্তি হতে পারবে, যেটা 4000 টাকা আসলে মূল্য, ঠিক আছে? তো তোমাদের যাদের মন চায় যে আমি ভার্সিটিতে পড়বো, ভার্সিটি প্রিপারেশন নেবো, তারা কিন্তু অবশ্যই ভার্সিটির জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এবং ইঞ্জিনিয়ারিং এর কথাটা যদি বলি, তোমার মেডিকেল গেল, বিশ্ববিদ্যালয় গেল, এখন ইঞ্জিনিয়ারিং। তুমি যদি ইঞ্জিনিয়ারিং এ পড়তে চাও তাহলে তোমাকে একটা বিষয় অবশ্যই তুখোর হতে হবে, সেটা হচ্ছে ম্যাথ টার্ম। তোমাকে অবশ্যই ম্যাথে তুখোর হতে হবে। তোমার যদি ম্যাথ করতে ভালো না লাগে তাহলে ইঞ্জিনিয়ারিং তোমার জন্য না। এবং ফিজিক্স, ম্যাথ এই দুইটা যদি তোমার ভালো হয়ে থাকে তুমি তাহলে ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রিপারেশন নাও। এবং তোমার এখানে যেটা কন্ডিশন সবচেয়ে বেশি সেটা হচ্ছে জিপিএ, তার মানে তোমার এসএসসি এবং এইচএসসি এই দুইটায় অবশ্যই ভালো জিপিএ থাকতে হবে, তাহলেই তুমি বুয়েট, যেটা সবার স্বপ্ন থাকে তুমি বুয়েটে পড়বো, মানে এসএসসি বা এইচএসসি যদি জিপিএ কমে যায় তাহলে তুমি বুয়েটে পরীক্ষায় বসতেই পারবে না, ফর্মই তুলতে পারবে না, পরীক্ষা তো দূরের কথা, রুয়েট টুয়েট এগুলোতে পরীক্ষা দিতে পারবে না, তবে বুয়েটে বসতেই পারবে না। যার কারণে তোমাকে অবশ্যই জিপিএ ফার্স্টে দেখতে হবে। এরপরে যদি তোমার ম্যাথ টার্ম ভালো লাগে তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রিপারেশন নিতে পারো। যদি তোমার ম্যাথ টার্ম ভালো লাগে, বারবার বারবার বলতেছি, যদি ম্যাথ ভালো লেগে থাকে তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নাও। এবং যেটা কথা হচ্ছে যে কখনোই ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল এই দুইটা একসাথে করে প্রিপারেশন নিবা না, তাহলে দুইটা গুলাই যাবে, একটা প্রিপারেশনও হবে না, ঠিক আছে? এই হচ্ছে বেসিক যে কার কোনটা নিলে ভালো হবে। এখন তোমাদের অ্যাবিলিটি কিরকম, তোমার যদি মুখস্থ করতে বেশি ভালো লাগে মেডিকেলের জন্য প্রিপারেশন নিতে পারো, এবং তোমার যদি মুখস্থ করতে কম ভালো লাগে তাহলে ভার্সিটির জন্য প্রিপারেশন নিতে পারো, এখানেও মুখস্থ করতে হবে, ঠিক আছে, তবে মেডিকেলের মতো নয়। এবং ইঞ্জিনিয়ারিং তোমার এখানেও পড়া রয়েছে, তিনটাতেই পড়াশোনা অনেক বেশি, কিন্তু তোমাকে বুঝে বুঝে পড়াশোনা করতে হবে। যদি ম্যাথটা ভালো লেগে থাকে তাহলে ইঞ্জিনিয়ারিং এ প্রিপারেশন নিতে পারো। তো এই ছিল বেসিক কথাবার্তা যে বুদ্ধিমানের জন্য কোনটা ভালো হবে, যে তোমার যদি বুদ্ধিমান হয়ে থাকো কোনটা প্রিপারেশন নিবে। আশা করি সবাই বুঝতে পারছো যে কার কোনটা প্রিপারেশন নেওয়া উচিত। এবং তোমরা যদি আমাদের সাথে যুক্ত হয়ে ক্লাসগুলো করতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে আমাদের সাথে কথা বলে আমাদের সাথে ক্লাসগুলো করতে পারো, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।